ঠিক আছে? আজকে সুন্দর একটা দিন, সুন্দর একটা সন্ধ্যেতে জানাই সকলকে স্বাগত। আজ এগারোই জুন দু হাজার পঁচিশ। চলো দেখো লাইভটা, ঠিক আছে? কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, ঠিক আছে? কমেন্ট করে সবাই দেখতে থাকো। সুন্দর একটা দিন। আর সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছে, দেখো আকাশটা কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, বিউটিফুল লাগছে, খুব সুন্দর লাগছে স্টেশনটাকে। দেখুন পিয়ালিতে থেকে সরাসরি জানাচ্ছি তোমাদেরকে স্বাগত সকলকে। অপূর্ব একটা সুন্দর দিন, সন্ধ্যের কালটা অপূর্ব লাগছে, বিউটিফুল লাগছে সকলকে। হুম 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 সুন্দর একটা দিন, সুন্দর একটা মুহূর্তে জানাই সকলকে স্বাগত। অপূর্ব লাগছে, সৌন্দর্য একটা দিন। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? সুন্দর একটা দিন, সুন্দর একটা দিন পিয়ালি থেকে সরাসরি জানাচ্ছি স্বাগত। অপূর্ব লাগছে সৌন্দর্য, বিকালের সৌন্দর্যটা, প্রাকৃতিক পরিবেশ অপূর্ব লাগছে, সৌন্দর্যতে লাগছে। কি কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি চলে আসো। পিয়ালি থেকে সরাসরি জানাচ্ছি স্বাগত সকলকে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, দেরি হয়ে যাচ্ছে, বেশিক্ষণ লাইভটা টানতে পারবো না। তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি চলে আসো লাইভে।
তিনশো টাকা
বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকল প্রাকৃতিক পরিবেশে পিয়ালি থেকে সরাসরি জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। অসাধারণ একটা সুন্দর মুহূর্তে জানাই সকলকে স্বাগত। সুন্দর পিয়ালি স্টোন থেকে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা।
সৌন্দর্য, সূর্য ডোবাডোবা অবস্থায় খুব সৌন্দর্য লাগছে। দেখুন আকাশটা খুব সৌন্দর্য লাগে লাগছে। কে কোথা থেকে দেখছে কমেন্ট করে জানান। বন্ধুদের মধ্যে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। সৌন্দর্য লাগছে, কি সুন্দর লাগছে দেখুন স্টেশনটা। আর সূর্য ডোবাডুবি অবস্থা ব্যাপক লাগছে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইক করো, লাইক করে দাও। ব্যাপক লাগছে পরিবেশটা, সৌন্দর্য লাগছে। পিয়ালি স্টেশনটা দেখুন কত সুন্দর লাগছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলুন না, ঠিক আছে। একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। দেখুন প্রাকৃতিক পরিবেশ, সূর্য ডোবাডোবা অবস্থা, আকাশটা দেখুন গোলাপি লাগছে, কি সুন্দর লাগছে আকাশ, এটা অসাধারণ লাগছে। তাড়াতাড়ি একটু কমেন্ট করে জানান, ঠিক আছে, কোথা থেকে দেখছেন, তাহলে পরিচয় থাকবে আপনাদের সঙ্গে, আপনার নাম বলবো চ্যানেলে, ঠিক আছে, আপনাদের নাম বলবো, ঠিক আছে। লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, আপনারা দেখতে পারবেন। আর যেগুলো ভিডিও আছে সেগুলো দেখতে পারবেন। নতুন সাবস্ক্রাইব করে দিন, নতুন ভিডিও আপলোড আপনারা অবশ্যই ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আপনাদের কমেন্ট অপেক্ষা করছি। সৌন্দর্য একটা প্রাকৃতিক পরিবেশে জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। সৌন্দর্য লাগছে, কি সুন্দর সন্ধ্যেবেলাটা দেখছেন একটু কমেন্ট করে জানান, তাহলে বুঝতে পারি কে দেখছে কোথা থেকে, ঠিক আছে। আপনার তাহলে কমেন্ট করলে তাহলে বোঝা যায় ভালো, ঠিক আছে। আপনার কমেন্টের অপেক্ষা করি, ভালো লাগছে, সৌন্দর্য লাগছে বিকালের পরিবেশটা, সন্ধ্যাবেলাটা খুব সুন্দর লাগছে, দেখুন অপূর্ব লাগছে সন্ধ্যাবেলাটা। একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেল নতুন আসলে। সন্ধ্যাবেলাটা কি সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে সত্যি। একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে দিন। আপনারা কমেন্টের অপেক্ষায় বসে আছি, ঠিক আছে। আপনারা একটু হেল্প করুন, সাহায্য করুন একটু আমাকে, একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে প্লিজ। একটু হেল্প করুন আমাকে, একটু হেল্প করুন আপনারা, আপনার সামর্থ্য লোক একটু কমেন্ট করে জানান, ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন। সন্ধে হয়ে গেছে, দেখুন অপূর্ব মুহূর্ত লাগছে, কি সুন্দর। ট্রেন চলে এসেছে, দেখুন অপূর্ব একটা সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। ও ব্যাপক লাগছে সৌন্দর্য, ঠিক আছে। ট্রেন চলে এসেছে, আপনাদের একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। দাদা কে দেখছেন একটু comment, share, like, share, subscribe করে দিন। বেশিক্ষণ লাইভটা টানতে পারবো না, একটু সাহায্য করুন, ঠিক আছে। আপনারা কমেন্ট করছেন না, লাইভটা এন্ড করে দিচ্ছি। তো কমেন্ট করে জানালে বোঝা যায়, একটু আপনারা কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, কেমন লাগছে ভিডিওগুলো। সাবস্ক্রাইব করে নিন, ভালো ভালো ভিডিও পাবেন। আর চ্যানেলে যেগুলো চ্যানেলে ভিডিও আছে দেখতে পারবেন, ঘোড়া দৌড় থেকে শুরু করে সমস্ত ধরনের ভিডিও আছে, সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে। চ্যানেল ঠিক আছে, রাখছি এখন তাহলে। আপনারা কমেন্ট করছেন না যখন।